হিন্দু পরিষদকে স্টল দিতে চাই না বইমেলা কর্তৃপক্ষ, শেষমেশ লড়াইয়ে জিতলেন এবং শেষমেশ বিশ্ব হিন্দু বার্তা নামে আপনাদের স্টল বসলো। কি বলবেন, এই লড়াইটা কেমন ছিল?
যে নারী দেখতে পারে না সেই নারীর চলনও ব্যাঁকা হয়। তা বিশ্ব হিন্দু পরিষদের নামে ওনার এত ভয় যে ওনাকে আজকে বাধ্য হয়েছে যে স্টল দিতে বিশ্ব বার্তার নামে। অর্থাৎ আখেরে উনি এখানে এসে বলেছে কালার is the best, আর আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রী ওয়ান্ডারফুল বেস্ট, অভয়াকাণ্ডের মৃত্যুর হত্যাকারী বেস্ট। এবং আজকে যে বইমেলা হচ্ছে এটা সরকারের কোনো দান নেই, এটা এফিডেভিট করে বলেছেন মহামান্য আদালতে। যদি জয় দিয়ে থাকে সেটা সরকার দেয়নি, সেটা গিল দিয়েছে।
মমতা ব্যানার্জি বলছিলেন আজকে যে তিনি আসতে চাইছিলেন না, তাকে জোর করে ইনভাইট করা হয়েছে, তাই তিনি এসছেন। কি বলবেন?
যে সকল অংশগ্রহণকারীরা আপনারা আজকে আসবেন পার্টিসিপেন্ট পাস সংগ্রহ করতে, তারা অবশ্যই মানি রিসিপ্ট এবং ড্যান্সার সার্টিফিকেট আনবেন।
ওনাকে কি পালকি করে নিয়ে এসছে, নাকি গিলের লোকেরা ওনাকে কাঁধে করে নিয়ে এসছে, নাকি বলো হরিবল হরিবল করে নিয়ে এসছে? অর্থাৎ মনে মনে ইচ্ছা ছিল একবার ডাকিলেই যাইব বইমেলায়, তাই উনি এসেছেন।
আগামীকাল আবারও কিন্তু দেওয়া হবে। আপনারা অনেকেই আজকে এসেছেন, আজ এবং কাল দুটো দিনই আপনারা সংগ্রহ করতে পারবেন।
আজকে চারটের সময় গেট খুলে দেওয়ার কথা ছিল, গেট মানে আমাদের যে বইমেলার যে গেট, সেই গেট খুলে দেওয়ার কথা ছিল দর্শনার্থীদের জন্য, কিন্তু মমতা ব্যানার্জি লেটে এসেছেন, এমনকি তিনি সাড়ে পাঁচটা পর্যন্ত ছিলেন বলে দর্শনার্থীরা কিন্তু মানে ভীষণভাবে ক্ষুব্ধ হয়েছিলেন যে এতক্ষণ তারা বাইরে কেন দাঁড়িয়ে থাকবেন।
আগামীকাল বেলা বারোটা থেকেই এই অফিস থেকেই এই পার্টিসিপেন্ট পাস আবারও দেওয়া হবে। আজকে এখন দেওয়া হচ্ছে, আগামীকালও দেওয়া হবে।
কি বলবেন, এটা গিল্ডের পক্ষে এটা কি ঠিক ঠিক করা হয়েছে?
আরে গিল তো মমতা ব্যানার্জির কথায়, অর্থাৎ ইশারায় ওঠে আর নামে, কিন্তু কোর্টে বলে আর আদালতে বলে ওটা নাকি নিজস্ব স্বয়ংসিদ্ধ সংস্থা, সরকারের সাথে ওনাদের কোন রকম সম্পর্ক নেই, এফিডেভিট দিয়ে বলেছে। সুতরাং আদালতে একরকম কথা আর প্র্যাকটিক্যালে বইমেলাতে দেখা যাচ্ছে আর এক রকম কথা। অর্থাৎ হাতি দেখেছেন, হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে আর একটা খানে কে লিয়ে। এখন দেখা যাচ্ছে গিল আর মমতাজ সরকার ও দুটো দাঁতের মধ্যে একটা হাতির দাঁত দেখাচ্ছে, প্র্যাকটিক্যালে পাবলিকের কাছে একটা দাঁত দেখিয়েছে, আর আমার হাইকোর্টে আর একটা দাঁত দেখিয়েছে।
মমতা ব্যানার্জি বলছেন যে আজকে ওনার পুরো ক্যাবিনেটটাই গিল্ডে অফিসে ছিল, মানে সবাই এসছে। আমার বক্তব্য হচ্ছে বিরোধীরাও তো বহু ভালো ভালো মানুষরা আছেন, তাদেরকে গিল্ড ইনভাইট করতে পারতো না? কেউ ছিল না বিরোধীদের মধ্যে, কেউ নেই। মানে সে বড় সাহিত্যকার হতে পারে, বড় খেলোয়াড় হতে পারে, শুধুমাত্র মানে একদম সরকারের যারা ইয়ে তারা ছিলেন, বাকি কেউ নাই। কি বলবেন?
এখন বই মেলা আজকে অনেকে ভাবছে এটা বই মেলা, কিন্তু এই বই মেলার আগে, এই বই মেলা যখন এখানে হয়নি, এই যে গিল, গিলের বই মেলার আগে পুস্তক মেলা বলে একটা মেলা চলত, পুস্তক মেলা। কিন্তু কালের ক্রমে বামফ্রন্টের আমলে সেই পুস্তক মেলাটা হারিয়ে গেল, এসে গেল গিল। আর সেই গিল বামফ্রন্টের আমলে চালু হয়েছে, ওরাই কর্তৃত্ব করছে, আর এখন তৃণমূলের আমলেও কর্তৃত্ব করছে। কিন্তু বই মেলা মিন্স বইয়ের স্টল থাকবে। বিভিন্নভাবে মানুষ আজকে বই মুখ থেকে বিচ্যুত, এখন সবাই মোবাইল মুখো হয়ে গেছে, সবাই টিভি মুখো হয়ে গেছে। সেই টিভি মুখো থেকে, মোবাইল মুখো থেকে মুখ ঘোরানোর জন্য বইমেলার প্রয়োজন আছে। কিন্তু বইমেলাতেও শাসক দলের যে চাটাচাটি চলছে, এক পো দুধে সাত পো পানি, তবু গিলের দুধে টানা টানি।
আমার শেষ প্রশ্ন স্যার, সেটা হচ্ছে আজকে গিল্ডে যখন উদ্বোধন হচ্ছে বইমেলার, তখন মমতা ব্যানার্জি ইংরেজিতে ভাষণ দিচ্ছিলেন, বলতে বলতে বললেন যে তোমরা তো বাংলা মানে বাংলা, তোমরা বাংলা ইংরেজিতে বলে নি ওদেরকে, তারপর তোমাদের আমি বাংলায় বলবো। তার মানে কি আমরা বাংলা বুঝি না, এই বার্তা দিতে চাইলেন? এটা কিন্তু আজকে মানে উদ্বোধনের সময় তিনি এই কথাটা বলেছেন, কি বলবেন
এটা এক ধরনের মমতা ব্যানার্জির বাংলার বুকে বইমেলা, কলকাতার বুকে বইমেলা, অর্থাৎ বকলমে কলকাতাবাসীকে, বাঙালি বাসীকে। ওদের আবার একটা মাঝে মধ্যে একজন বলে আমরা বাঙালি, আমরা বাঙালি, আবার স্লোগান দেয় জয় বাংলা, এরপরে ইংলিশে স্লোগান দেবে। আমার মনে হয় জয় বাংলা স্লোগানটা পাল্টে এবারে মমতা ব্যানার্জি ইংরেজি স্লোগান দেবে।
এই যে আজকের বই মেলাতে বিশ্ব হিন্দু পরিষদের যে স্টল, যেটা বিশ্ব হিন্দু বার্তা নামে দেওয়া হয়েছে, এই স্টলে শুধুমাত্র কি একটা নির্দিষ্ট ধর্মের পাঠকদের জন্য এই বই পাওয়া যাবে?
দেখুন, এখানে শুধু বইমেলাতে আজকে বিশ্ব হিন্দু বার্তাকে বই স্টল দিয়েছে অনেক লড়াইয়ের পরে, কিন্তু আপনি বইমেলাটা ঘুরে দেখুন ইসলামিক বার্তা বলে বই আছে, আবার পলিটিক্যালি কংগ্রেস বার্তা বলেও স্টল আছে, আবার পলিটিক্যালি মমতা বুবুর, মমতা খালার, মমতা আপার জনজাগরণ অর্থাৎ জাগো বাংলা পত্রিকাও আছে। সুতরাং এখানে দুধ মিছরি সমস্ত সব মিলে মিশে এখন জগা খিচড়ি হয়ে গেছে।
স্যার? আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে আজকে আপনাদের যে স্টল, সেই স্টলে কিন্তু ভিড় উপচে পড়েছে এবং আমাদের কাছে সেই ভিডিও ফুটেজ আছে, একদম মানে একেবারে ছোট স্টল দেওয়া হয়েছে মাত্র দুশো ফুটে, যেখানে চারশো ফুট স্টল চাওয়া হয়েছিল। মানে এই জিনিসটা পরের বছর কি দুশো ফুট বাড়বে?
দেখুন, ইসলাম ধর্মে বলে বিসমিল্লাহ, আর হিন্দু ধর্মে বলে ওং। তা বিসমিল্লাহ তো হলো, ওং তো হলো, अभी तो शुरुआत हुआ। ये सारे বইমেলা में ट्रेलर हो रहा है, नेक्स्ट ईयर आने दीजिए, पिक्चर पूरा दिखा दूंगा।
Thank you sir, thank you sir.
okay.